শৈরাসার শেখ হাসিনা খুনি আমাদের প্রিয় নাই। আমদুল্লাহ হুজুর কেউ কোনো রাজনীতির সাথে জড়িত নয় তবুও তাকেও নিয়ে গিয়ে শেখ হাসিনার পুলিশ দিয়ে যেভাবে নির্যাতন করল গালিগালাজ করলো খারাপ মন্তব্য করলো দেখেন বিস্তারিত এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলাদা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকত্য গালি গালা আসার বলতেছে যে থানায় নেওয়া প্লাস দেওয়া হাত পায় নৌকুটে দিবে আমার তো সামনে বসায় দেখে বুঝতে পেরেছেন তো গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লিখে করতাম এই নারায়ণগঞ্জের স্পি এই বর্তমান স্পির কথা বলছি এরা আগে তিনি তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া

ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেই কোনটা কত দিকিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তা সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতগুলো আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখতো এস্তেস নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পেরেশানি বাবা এস্তেস নামাজ করবো একটা নির আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চাপাশে গিরে ধরছে সজাগতা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বললাম জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলে তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সবসুদ্ধ মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা এরপর কি হয়েছে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন করতে হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমরা যেখানে সেখানে বাধ্য করতে না আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেফতার হলো তার নিয়ে দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনে আগের কথা রাতে যে আরেক বাসা বাসায় শুতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসর পরে বাসার সামনে মোটর সাইকেলে দুটো লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না দুজন মানুষ আসলে রাগ থেকে আইসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই আসন কুমে গেছে এসেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম অজু সালাই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজের ছোট্ট করে একটা আমরা জামাত নামাজ পড়ি যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে গিয়েছিলো মুকে তুমুকে নাম জিজ্ঞেস করলো তো আমরা বুঝলাম যে এটা সংস্থার লোক তো এইভাবে দৌড়ের উপরে এদেশের সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে মানে আন্দোলন যদি না হইতা সফল যদি না হইত তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া লাগতো আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি দেশে তৈরি হয়েছে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারণই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেট এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি সুবিধা নেয় ওই সুবিধা নেয় আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সব সময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার তফিক দান করুন আমাদের সমস্ত কষ্টগুলো আল্লাহ দূর করে দিন সকলের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে পেটের ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি হয় কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেসারও তত বেশি আসে আল্লাহ তালা এই প্রেশার মুক্তভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ আমাদের সবাইকে এই প্রিয় মাতৃভূমিতে চলার তফিক দান করুন আমি হানাফি মাঝহের অনুসারী আমার দুই মেয়ে এক ছেলে আমার ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে হতাশাগ্রস্ত কারণ আমি আমার সন্তানদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করতে চাই এই জন্য আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিলাম জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে ক্লাস ফোর পর্যন্ত ক্লাস চালু আছে আমার এক মেয়ে ক্লাস ফোর একজন ক্লাস ফাইভের মতো অবস্থায় আমার সন্তানদের বাহে অনেক লম্বা চিঠি দেখা যাচ্ছে যাই হোক তারপরে হলি আমার সন্তানদেরকে আপনার প্রতিষ্ঠানের মতো অন্য কোনো ভালোভাবে প্রতিষ্ঠানের জন্য দেখুন আপনার প্রতিষ্ঠান ছেলেকে আপনাদের অনেকে আছেন ছোট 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 ভাই ছোটো ভাই বোন অথবা যে মেয়ে তাদেরকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন এটা নিয়ে আপনারা প্রেশানিতে আছেন আমাদের প্রতিষ্ঠানে বাহির থেকে বাচ্চা নেওয়ার খুব বেশি সুযোগ নেই পাঁচশো বেশি স্টুডেন্ট দুই শিফটে আমাদের পড়াইতে হয়েছে এতদিন এখন এক শিফট করতে গিয়ে আমাদের অনেক কষ্ট ছোট জায়গা হচ্ছে হচ্ছে না তো আমরা আসলে বাচ্চা খুব বেশি নিতে পারি না তারপর নভেম্বর ডিসেম্বরে ক্লাস ফোর পর্যন্ত সামনে ফাইভ পর্যন্ত আমরা নিতে পারবো কোয়ালিটি নিশ্চিত ধরে রাখার জন্য আমরা পরিমাণ বাড়াইতে পারি না তো আপনার বাসা আশেপাশে কোন প্রতিষ্ঠান দিলে ভালো হবে এটা জানার জন্য আপনি কোনো ভালো আলেমের স্বর্ণাপন্ন হন যদি আমাদের সহযোগিতা চান তাহলে আসুনা ফাউন্ডেশনের অফিস টাইমে যাবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শুক্রবার ছাড়া যে কোনো দিন গেলে সেখানে আলেমরা আমাদের তৈরি করা হাতে গড়া ট্রেনিং প্রাপ্ত আলমরা আছেন ওনারা আপনাকে গাইড করবেন যদি আমার কাছে পাঠানোর প্রয়োজন মনে করেন ওনারাই পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের সেই সহযোগিতার জন্য আসুনা ফাউন্ডেশন সব খোলা আছে جزاكم الله خير جزاكم الله خير اللهم ما تشوفيك كلنا بدر أكون عمل كرتو فيك سبحان الله وحمد الله سبحان الله وحمد الله